প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটি ট্রিম কার্ড দেখব। ট্রিম কার্ড দেখে চিনে নেব ট্রিম কার্ড কীভাবে বানানো হয়। ট্রিম কার্ডে প্রথমত আমরা সুইং ট্রিমস লাগাবো। সুইং ট্রিমস বলতে একটি ওভেন গার্মেন্টস লং প্যান্টের ক্ষেত্রে কি কি দরকার হয়, এই যে ফেব্রিক দরকার হয় এবং ফেব্রিকের অনুযায়ী আমার কি দরকার হয়, থ্রেড দরকার হয়। তারপর থ্রেডের সাথে আমার কি লাগবে, আমার জিপার লাগবে। জিপার সুইং করে কি লাগবে, আমার সুইং করার পর আমার লাগবে শ্যাং বাটন। আবার এই যে ছোট্ট দেখা যাচ্ছে, আবার এটা রিবিট দেখা যাচ্ছে, রিবিট দেখা যাচ্ছে। আর এখানে কিছু ট্রিমস রয়েছে, সেটা হচ্ছে ফিনিশিং আইটেম। এটাকে কেউ হ্যান্ড ট্যাগ বলে, কেউ জোকার ট্যাগ বলে, হ্যাঁ, বা কেউ ওয়েস্ট ট্যাগ বলে, যেটা ওয়েস্ট ট্যাগে লাগানো হয়। আর এখানে দেখতে পাচ্ছেন একটা পলি ব্যবহার করা হয়, আর এটা হচ্ছে স্ট্রিং বলে, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনাদের ওই যে ট্যাগ পিন, এই যে এই ট্যাগগুলোকে এই ট্যাগ পিন দিয়ে লাগানো হয়। এটাকে ডেনিশিং মেশিন দিয়ে করা হয়। ধন্যবাদ সবাইকে।